গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু এই যে দেখছো তোমরা আয়াত কাজ করছে, আমার সেদিন খুব শরীর খারাপ ছিল, তা হঠাৎ করে আয়াত দেখি ঝাড় দিল, দিয়ে বারানটা রাখলো, তোমরা শুরুতেই দেখলে। তারপরে দেখলাম ঘরটা মুছতে শুরু করে দিল মপ নিয়ে। আমি মানে ভাবছি যে থাক, ও করছে করুক, ওরও শেখা উচিত। আমার যখন শরীর খারাপ হবে তখন ও আমাকে হেল্প করতে পারবে, যাতে আমার শরীর খারাপ অবস্থায় কাজ করতে না হয়। আমার তো একটাই ছেলে, ও কাজ সব কিছুই শিখুক, আমিও চাই, কিন্তু খুবই ছোট, এখন ওর শেখার বয়স হয়নি, কিন্তু ও চেষ্টা করে যাচ্ছে। মা যেমন করে মাকে মুছতে দেখে ঘর, ও ঠিক সেইভাবে সেইভাবে মোছার চেষ্টা করছে। কিন্তু বন্ধুরা, ও মুছেছে ঠিকই, কিন্তু আরও আমার কাজটা বাড়িয়ে দিয়েছিল, কারণ ও বোঝে না, ও অতটা জল চাপতেও জানে না। ও এমনভাবে জলটা চেপেছে যে সারা ঘর আরও বেশি জলে ভরে গেছে। আমার আবার বেশি করে আরও খাটনি করে মুছতে হয়েছে। কিন্তু আমার খাটনিটা বেশি হলেও আমি খুব খুশি হয়েছি যে আমার একটু জ্বর হয়েছিল, আমার শরীর খারাপ অবস্থায় আমার ছেলে আয়াত, ও মানে মাকে কষ্ট দেবে না বলে ও নিজে কাজ করার চেষ্টা করছে। প্রথমে ঘর ঝাড় দিল, তারপরে ঘর মুছলো। এই যে বন্ধুরা তোমরা দেখছো ও কীভাবে ঘরটা মুছছে, আবার জলে ডুবাচ্ছে, জল থেকে জলটা চেপে নিচ্ছে। ও তো মানে আমার জন্য মানে খুবই মানে আনন্দের বিষয় যে আমার ওইটুকু বাচ্চা 5 বছরের ছেলে, সে মায়ের কষ্টটা ফিল করে মাকে যাতে কাজ করতে না হয় ও সেই চেষ্টাই করেছে। তারপরে আবার চলে গেছে, দেখো দেখো বন্ধুরা, ও আবার রান্নাঘরে চলে গেল। এবার ঘর মুছতে মুছতে নিয়ে রান্নাঘরে গিয়ে বাসন মাজতে শুরু করে দিয়েছে। বাসন মাজার জন্য সাবানের কৌটাটা খুলছে, খুলে এবার এই যে বাসন মাজছে বন্ধুরা। এর আগেও ও বাসন মেজেছে, আবার দেখছি বাসন মাজার চেষ্টা করছে, এই যে মাজছে, মাজার পরে আবার সাথে সাথে ধুয়েও নিচ্ছে। দেখছো বন্ধুরা আয়াত কত মানে ভালো, মানে ও যখন ভালো থাকে তা খুবই ভালো থাকে, আর মাঝে মাঝে দুষ্টুমি করলে ওর দুষ্টুমিতে আমি অতিষ্ঠ হয়ে যাই। দেখুন বন্ধুরা কেমনভাবে ও গ্লাসটা মাজছে, সব বাসনই প্রায় ও কিন্তু মেজেছে। দেখো তোমরা দেখতে পাবে যে ও সব কটা বাসনই মাজছে। দেখো বন্ধুরা, আমার ছেলে একদম গুড বয়ের মতো কাজ করছে, একদম গুড বয়। পড়াশোনার ক্ষেত্রেও তাই, ও মানে যখন মনে করবে যে পড়ে নেবে, ও সত্যি খুব সুন্দর করে পড়ে নেয়। কিন্তু ওর ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমি কিছুই করতে পারি না, কারণ ওর যদি ইচ্ছা না হয় যে আমি পড়বো না, তা আমার ক্ষমতা নেই যে ওকে পড়াবো। কিন্তু ও স্কুল থেকে বাড়ি এসে ওর এমনই একটা ভালো অভ্যাস যে ও হাত মুখ ধুয়ে ভাত খেয়ে নিয়েই ও ওর হোমওয়ার্কগুলো করে নেয়। ও মানে যাই হয়ে যাক না কেন ওর হোম টাস্কটা ও ঠিক কমপ্লিট করে নেয়। সেই জন্য আমার চিন্তা করতে হয় না যে ও যদি মানে আর পড়তেও না বসে, ও ওই হোমওয়ার্ক করে নেবে, প্লাস পড়েও নেয় ওই টাইমটায়। যে স্কুল থেকে এসে বাচ্চারা যেমন রেস্ট করে খেয়ে টেয়ে, কিন্তু না, ও সাথে সাথে পড়তে বসে যায়। আবার দেখছো বন্ধুরা, ও বাসনগুলো কিন্তু আস্তে আস্তে সবগুলোই মেজে ফেললো। দেখো বন্ধুরা, আর তোমরা একটু বেশি করে আয়াতকে সাপোর্ট করো প্লিজ বন্ধুরা, আমাদের ভিডিও একটু বেশি করে দেখো এবং কমেন্ট করো। বাই বাই বন্ধুরা, আয়াতের কাজ কেমন।